যোগ শ্লোক নাম্বার উনত্রিশ বেপুথ শরীরে মেরম হর্ষ চায় গান্ডিব এব পরিদত্ততে অনুবাদ আমার সর্বশরীর কম্পিত রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে কান্ডিপ ঘষে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে তাৎপর্য শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ারও দুটি কারণ আছে তার একটি হচ্ছে চিনময় আনন্দের অনুভূতি এবং অন্যটি হচ্ছে প্রচণ্ড জড়জাগতিক ভয় অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না অর্জুনের এই রোমাঞ্চ ও কম্পন অপ্রাকৃত আনন্দের অনুভূতির ফলে নয় প্রান্তরের জড়জাগতিক ভয়ের ফলে এই ভয়ের উদ্বেগ হয়েছিল তার আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কার ফলে তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে গান্ডির ধনু ফসে পড়েছিল এবং প্রচণ্ড দুঃখে তার হৃদয় দগ্ধ হবার ফলে তার ত্বক জ্বলে যাচ্ছিল এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে ভয় অর্জুন এই মনে করে ভীষণভাবে ভীত হয়ে পড়েছিলেন যে তার সমস্ত আত্মীয় স্বজনেরা সেই যুদ্ধে হত হবে এবং এই যে হারাবার ভয় তার বাহ্যিক প্রকাশ হয়েছিল এবং তার দেহের কম্পন রোমাঞ্চ মুখ শুকিয়ে যা গা জ্বালা করা আদির মাধ্যমে গভীরভাবে বিবেচনা করলে আমরা দেখতে পাই অর্জুনের এই ভয়ের কারণ হচ্ছে তিনি তার দেহটিকেই তার স্বরূপ বলে মনে করেছিলেন এবং তার দেহের সম্বন্ধে যারা তথাকথিত আত্মীয় তাদের হারাবার শোকে তিনি শোকাহত এবং মোহমন হয়ে পড়েছিলেন শ্লোক নাম্বার তিরিশ কেশব অনুবাদ হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্মিত হচ্ছে এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দানব ভন্তা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি তাৎপর্য হয়ে পড়েছিলেন তাই তিনি যুদ্ধক্ষেত্রে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মন এত বিমর্ষ হয়ে পড়েছিলেন যে তিনি আত্মবিস্মিত হয়ে পড়েছিলেন জড়জগতের প্রতি অত্যাধিক আসক্তি মানুষকে মহাসন্ন করে ফেলে ভয়ং দ্বিতীয়া ভিনিস বিশতাংশ এই ধরনের ভীতি ও আত্মবিস্মৃতি তখনই দেখা দেয় যখন মানুষ জরাশক্তির দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে অর্জুন অনুভব করেছিলেন সেই যুদ্ধের পরিণতি হচ্ছে কেবল সহজন হত্যা এবং এভাবে শত্রু নিধন করে যুদ্ধে জয়লাভ করার মধ্যে কোনো সুখই তিনি পাবেন না এখানে নিমিত্তনের বিপরীতানির কথাগুলি তাৎপর্যপূর্ণ মানুষ যখন নৈরাশ্য হতাশার সম্মুখীন হয় তখন সে মনে করে আমার বেঁচে থাকার তাৎপর্য কী সকলে কেবল তার নিজের সুখ সুবিধার কথাই চিন্তা করে ভগবানের বিষয়ে কেউই মাথা ঘামায় না শ্রীকৃষ্ণের ইচ্ছাতে অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন মানুষের প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণের মাঝে মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে গেছে তাই তারা নানাভাবে কষ্ট পায় এই দেহাত্ম বুদ্ধির প্রভাবে মোহাছন্ন হয়ে পড়ার ফলে অর্জুন মনে করেছিলেন তার পক্ষে কুরুক্ষেত্রে যুদ্ধে জয় লাভ করাটা হবে গভীর মর্মবেদনার কারণ হরে কৃষ্ণ